Joka ESI হাসপাতালে নিয়ে যাওয়ার পর কালীঘাটের কাকুকে প্রাথমিকভাবে চিকিৎসা করা হবে। তিনি এসএসকেএমে বারবার বলেছেন তিনি অসুস্থ। তিনি আদৌ অসুস্থ কিনা সেটা দেখবেন ইএসআই এর চিকিৎসকরা। তারপর করা হবে কণ্ঠের নমুনা সংগ্রহ। আজ রাতেই কণ্ঠের নমুনা সংগ্রহ করা হবে বলে হাসপাতাল সূত্রে খবর। আগামীকাল সকালের ইএসআই চিকিৎসকরা সম্পূর্ণভাবে চেক আপ করবেন কালীঘাটের কাকুকে। এসএসকেএমে কালীঘাটের কাকুর ফেরার সম্ভাবনা আর নেই। সেক্ষেত্রে কালীঘাটের কাকুকে ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে ইডি নিজেদের হেফাজতে নেবে বলে সূত্রে খবর। Bureau report, Ganga TV.